পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দুর্গে স্মিতা হর্ষি ভীতিমশেষ জন্ত স্তৈস্তস্মিতা মোতি মতীব শুভং দদাসি দারিদ্র দুঃখ ভয় হারিণিকা তদ্দন্ন সর্বপ্রকার করুণায় সদাদ্রচিত্তা। সকল ভক্ত ভক্তমতি মায়েরা, পবিত্র মহালয়ার দিন জীবন থেকে সকল সংকটকে দূর করতে, জীবন থেকে সকল সমস্যাকে দূর করতে, অর্থনৈতিক সংকট, বিভিন্ন দুরারোগ্য ব্যাধি, বিভিন্ন সমস্যা, বাধা, বিপত্তি, এই সমস্ত জিনিসকে দূর করতে করুন এই একটি বিশেষ কাজ, যে কর্মের মধ্য দিয়ে জীবনটা আপনার সহজেই পরিবর্তন হয়ে যাবে। এই একটি কর্মের মধ্য দিয়ে আপনার সকল অর্থনৈতিক সংকট দূর হওয়ার পাশাপাশি জীবন থেকে সকল প্রকার সমস্যা, সকল প্রকার সংকট কিন্তু দূর হয়ে যাবে। তাই এই মহালয়ার দিনটি আপনারা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই বিশেষ কর্ম অতি অবশ্যই আপনারা প্রতি প্রত্যেকেই পালন করবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই মহালয়ার দিন কোন বিশেষ কর্মটি করবেন জেনে নিন পুঙ্খানুপুঙ্খভাবে, এবং অতি অবশ্যই কিন্তু এই বিশেষ কর্মের মধ্য দিয়ে নিজের জীবনকে পরিবর্তন করে দিন। আর কয়েকদিন পরেই মহালয়া। মহালয়া হলো বাঙালিদের জন্য অত্যন্ত একটি শুভ দিন। এই দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। এর আর কয়েকদিন পরেই মা দুর্গা তার সন্তানদের নিয়ে আসেন বাপের বাড়িতে। আর এই চারটি দিন সাধারণ মানুষ ভীষণ ভালো করে দিন কাটাতে চান। তবে বর্তমানে পরিস্থিতি খুব খারাপ, যদিও আমরা সেই পরিস্থিতি থেকে অনেকটা কাটিয়ে উঠতে পেরেছি, কিন্তু তা হলেও আনন্দ করাতে খানিকটা রাশ টানতেই হবে। নিজেদের সুবিধার কথা ভেবে, তবে শরীরের কথা শুধু ভাবলে হবে না, আমাদের প্রতি প্রত্যেকেরও কিন্তু অর্থনৈতিকভাবে নিজেদেরকে উন্নতি করতে হবে। যদি অর্থনৈতিক দিকটা আপনারা উন্নতি করতে চান, জীবন থেকে সকল সংকটকে দূর করতে চান, তাহলে অতি অবশ্যই তাহলে অতি অবশ্যই মহালয়ার এই শুভক্ষণে মেনে চলতে পারেন এই ছোট্ট টোটকা। মহালয়ার শুভক্ষণে যদি আপনি এই ছোট একটি মন্ত্র জপ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে কোনো রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি এবং অর্থনৈতিক সংকট থাকবে না। অর্থনৈতিক সংকটের কারণেই কিন্তু জীবনে বিভিন্ন রকম সমস্যা নেমে আসে। এর জন্যই কিন্তু মানুষের জীবনে নানান রকম মানসিক সমস্যা, সাংসারিক গল্প বেশি হতে থাকে। তাই মহালয়ার দিন যদি একটি ছোট্ট টোটকা করেন, তাহলে দেখবেন সমস্ত অশান্তি দূর হয়ে গেছে। তবে আপনাকে এই সমস্ত বিষয়ের উপর বিশ্বাস রাখতে হবে। মনে অবিশ্বাস নিয়ে কিন্তু শুধুমাত্র মন্ত্র জপ করলে হবে না, কারণ এইগুলো অনেক ধৈর্যের ব্যাপার। আপনি মন্ত্র বলার সাথে সাথে ভালো ফল পাবেন না। এমনটা নয় যে আপনাকে মহালয়া থেকে দশমী অবধি প্রতিদিন এই মন্ত্র জপ করতে হবে। তাই অতি অবশ্যই মহালয়ার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই শুদ্ধ কাপড়ে শুদ্ধ বস্ত্রের যদি মা লক্ষ্মীর স্বপ্নে আপনি এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে আপনার জীবনে কোনো সমস্যাই থাকবে না। এই অসাধারণ মন্ত্রটি আপনাকে মনে বিশ্বাস নিয়ে এবং অন্যান্য কর্মের সাথে সাথে মন্ত্রপাঠ করতে হবে। কারণ আপনি শুধু মন্ত্রপাঠ করলেন আর কোনো রকম কাজকর্ম না করে থাকলেন, তাহলেও কিন্তু ভালো ফল আসবে না। তাই কঠোর পরিশ্রমের সাথে এই ছোট্ট মন্ত্রটি আপনারা জপ করবেন এবং এর মধ্যে দিয়েই জীবনের অনেক উন্নতি কিন্তু হবে। এবার চলুন কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে সেটি জেনে নিই। শাস্ত্রে আছে, পবিত্র মহালয়ার দিন যিনি গঙ্গা স্নান করে শুদ্ধ বসন পরিধান করেন, যে মায়েরা মহালয়ার দিন ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে ঘরকে শুদ্ধ করেন, ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার করেন, ঠাকুর ঘরকে ভালো করে সাজান এবং সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে যে গুরুর দীক্ষা তিনি গ্রহণ করেছেন সেই গুরু প্রদত্ত নাম জপ করেন এবং সকাল সকাল ঠাকুরের ভোগ নিবেদন করেন, মা দুর্গার চরণে লাল ফুল অর্পণ করেন এবং এবং মা দুর্গার চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করতে পারেন, তিনি কিন্তু মহাফল লাভ করেন। এই পবিত্র দিনে গুরুচরণ আশ্রয় করে যিনি গুরুর মন্ত্র জপ করতে পারেন, এই পবিত্র দিনে যিনি মা দুর্গাকে সন্তুষ্ট করতে পারেন, তিনি কিন্তু সহজেই সকল সংকট থেকে মুক্তি লাভ করেন। মা দুর্গাকে সন্তুষ্ট করতে অতি অবশ্যই কিন্তু এই দিনে সকাল সকাল স্নান সেরে মায়ের চরণে প্রণাম তো করবেন, এছাড়া মায়ের চরণে কিন্তু অতি অবশ্যই ফুল নিবেদন করবেন। অতি অবশ্যই আপনারা লাল ফুল নিবেদন করবেন এবং একটি তামার পাত্রে কিছু সিধে দেবেন, কিছুটা আতপ চাল, আলু এবং এক টাকার কয়েন সিধে দেবেন মায়ের চরণে। এটা কিন্তু রেখে দেবেন তিন দিন। তারপর এটাকে কোনো ব্রাহ্মণ বা কোনো গরিব মানুষকে কিন্তু দান করে দেবেন। মায়ের চরণে প্রণাম নিবেদন কিন্তু রোজ করতে হবে এবং অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু মায়ের আরাধনা করতে হবে। পবিত্র মহালয়ার দিন যারা দান ধ্যান করবেন তারা কিন্তু মহাপুণ্য লাভ করবেন, যারা জীব সেবা দেবেন তারা কিন্তু মহাপুণ্য লাভ করবেন। এই পবিত্র দিনে অতি অবশ্যই গরিব মানুষদেরকে কিন্তু দান ধ্যান করার চেষ্টা করবেন, জীব সেবা দেবেন। বাড়িতে যদি কোনো জীব আসে তাদেরকে কিন্তু সেবা দেবেন, দূর দূর করে তাড়িয়ে দেবেন না। আপনার যদি ছাদ থাকে বা বাড়ির চালে একটি পাত্রে কিছু পরিমাণে খাবার কিন্তু রেখে দেবেন, যাতে পাখিরা ওই খাবার খেতে পারে এবং এর মধ্য দিয়ে কিন্তু আপনি মহাপুণ্য লাভ করবেন। এই পবিত্র দিনে তর্পণের বিশেষ রীতিরেওয়াজ কিন্তু রয়েছে। তর্পণটা আমরা মূলত আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য করি, এতে করে তাদের আশীর্বাদ লাভ করে আমাদের জীবন ধন্য হয়। তর্পণের পাশাপাশি আপনারা এই দিন কিন্তু অতি অবশ্যই জীব সেবা দিতে কিন্তু ভুলবেন না এবং গরিব মানুষ বা কোনো সাহায্যার্থী তাকে কিন্তু যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করবেন। জীব সেবা না দিলে কিন্তু এই তর্পণের বা এই পবিত্র মহালয়ার পুণ্য ফল আপনারা কখনোই লাভ করতে পারবেন না।
বাড়ির চালে বা ছাদে অতি অবশ্যই খাবার রাখবেন, জল রাখবেন এবং বাড়ির বাইরে একটি নির্দিষ্ট পাত্রে খাবার জল রেখে দেবেন, যাতে করে জীবেরা ওই খাবার খায় এবং এতেই কিন্তু আপনার মহাপুণ্য লাভ হবে। আমরা জীবনে অনেক অর্থ কামাতে পারি, অনেক কিছু করতে পারি, কিন্তু মহাপুণ্য সঞ্চয় আমরা সহজে করতে পারি না, যেটার জন্য পবিত্র মনের দরকার হয়, অহংকার মুক্ত মনের দরকার হয়, হৃদয়ের দরকার হয়। উদার মনোভাব হয়ে যদি আমরা দান ধ্যান করতে পারি, যদি জীব সেবা করতে পারি, যদি আমরা প্রতি প্রত্যেকের সেবা করতে পারি, তবেই কিন্তু এটা সম্ভব হয় যে আমরা মহাপুণ্য লাভ করতে পারি তবেই। আর এই মহাপুণ্য লাভের মধ্য দিয়েই একমাত্র আমাদের সংকট মোচন হয়। সংকট মোচনকারিণী তিনি কিন্তু আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদের সকল সমস্যা দূর করে দেন। আপনি যত বেশি করে দান দান করতে পারবেন তত বেশি কিন্তু আপনার আসবে, এটা সবসময় মাথায় রেখে চলবেন। যারা দেখবেন দানি মানুষ হন তাদের জীবনে কিন্তু কোনো অভাব হয় না, কেন তাদের মতো উদার মন তো আর কারোর হয় না। তো তাদের কাছে কিন্তু এক টাকা থাকলেও তাদের অভাব মনে হবে না, তাদের মনটা এতটাই উদার হয়ে যায়। তারা সবসময় মানুষের সেবায় নিজেদেরকে উজাড় করে দেন, জীব সেবায় নিজেদেরকে উজাড় করে দেওয়ার চেষ্টা করেন। আর এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়, এটাই হচ্ছে প্রকৃত মানুষের পরিচয়। আর তার জীবন কিন্তু সংকটমুক্ত থাকে সবসময়। তিনি কিন্তু স্বয়ং মায়ের আশীর্বাদ পুষ্ট হয়ে সকল দিক থেকে রক্ষা পান, ভগবান স্বয়ং তাকে রক্ষা করেন। তো এইভাবে যদি আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারি তাহলে কিন্তু অতি অবশ্যই আমরা সহজেই সকল কিছু থেকে মুক্তি লাভ করব। এই দিন সন্ধ্যাবেলায় আরো একটি বিশেষ কর্ম কিন্তু মায়েদেরকে করতে হবে। সেটি কি? অতি অবশ্যই বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে সেই তুলসী মঞ্চে ধূপধুনো দেখাবেন, বাড়ির চারকোণে ধূপধুনো দেখাবেন এবং অতি অবশ্যই তুলসী তলায় একটি এক টাকার কয়েন রেখে দেবেন। এটা কিন্তু অতি অবশ্যই করার চেষ্টা করবেন। আর একটি মহামন্ত্র কিন্তু আপনারা এই পবিত্র মহালয়ার দিন জপ করবেন। সেই মহামন্ত্রটি হলো ওম সৌভাগ্যবর্ধনায় নমঃ, ওম সৌভাগ্যবর্ধনায় নমঃ, ওম সৌভাগ্যবর্ধনায় নমঃ। এই মহামন্ত্র আপনারা স্নান করে তর্পণ করার সময় করতে পারেন। স্নান করে আপনারা উত্তর পূর্ব কোণে তাকিয়ে, অর্থাৎ ঈশান কোণ যেটাকে বলে, সেই উত্তর পূর্ব কোণে আপনারা মুখ করে দাঁড়িয়ে হাত জোর করে এই মহামন্ত্র জপ করতে পারেন। বা আপনারা আপনার যে ঠাকুরের ঘর রয়েছে বা ঠাকুরের সামনে দাঁড়িয়ে এই মহামন্ত্র জপ করতে পারেন। যদি এটা একশো আটবার আপনি জপ করতে পারেন তাহলে কিন্তু আরো বেশি ফল আপনারা লাভ করবেন। কম করে কিন্তু এটি তিনবার আপনাকে জপ করতেই হবে। আর এইভাবেই কিন্তু মায়ের আশীর্বাদ আপনারা লাভ করবেন, সকল সমস্যাকে দূর করে ফেলবেন এবং সৌভাগ্য কিন্তু আপনার জীবনে নেমে আসবে। সকল ভক্ত ভক্তমত মায়েরা, প্রতি প্রত্যেকে অতি অবশ্যই এই মহামন্ত্র জপ করুন এবং এই বিশেষ কাজ অতি অবশ্যই পালন করার চেষ্টা করুন। দেখবেন জীবনটা কত সুন্দর হয়, সুমধুর হয়, জীবনটা কত উন্নতিমুখর হয়। পবিত্র মহালয়ার দিনে সকল সংকট মোচন করার জন্য, সকল সমস্যাকে দূর করার জন্য আপনারা শাস্ত্রের বিধান শুনলেন। আমাদের জীবন থেকে সকল সংকটকে দূর করতে গেলে, জীবনকে প্রকৃতপক্ষে সংকটময় করতে গেলে আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ কর্ম পালন করতে হবে। সেটি হলো পরম দয়ালের চরণে আশ্রয় নিয়ে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলা। পরম দয়াল আমাদেরকে সবসময় বলেছেন, যদি তুমি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, যদি তুমি সৎ নাম মনন করতে থাকো, তাহলে নিজের উন্নতি নিয়ে নিজেকে আর কখনো ভাবতে লাগে না। নিজের উন্নতি কিন্তু অবাধ হয় এবং সৎ সঙ্গ অর্থাৎ যিনি সতের সাথে সবসময় সঙ্গ করেন, যিনি সৎ পথে থাকেন, সৎভাবে চলেন, সত্যের সাথে যুক্ত থাকেন, সৎভাবে সমস্ত কিছুকে করার চেষ্টা করেন, তিনি কিন্তু প্রকৃত সৎসঙ্গের সাথে যুক্ত থাকেন। আর তিনিই কিন্তু প্রকৃতরূপে সকল প্রকার সমস্যা থেকে মুক্ত হন, সকল প্রকার গ্রহদোষ, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করেন। যারা প্রকৃতপক্ষে পরম দয়ালকে সাথে নিয়ে চলেন, যারা প্রকৃতপক্ষে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন, তারা কিন্তু সহজেই সকল সমস্যাকে দূর করতে পারেন। আমরা যদি নিয়মিত পরম দয়ালের আদেশ মেনে নাম জপ করি, এই নাম জপের মধ্য দিয়ে সহজেই আমাদের বুদ্ধিকে জাগ্রত করতে পারি, সহজে আমাদের জ্ঞানের উন্মেষ ঘটাতে পারি, সহজেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারি। আর এতে করেই কিন্তু মহা মহা ফল আমাদের লাভ করা সম্ভব হয়। আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদে জীবনকে ধন্য করে তুলতে পারি। পরম দয়ালের আদেশ নির্দেশ মানা ছাড়া এই কলিযুগে আর কোনো কিন্তু পথ নেই। আমরা সমস্ত পূজা আচ্ছা, যার যা ইচ্ছা, যার যা মন চায় সেগুলো করব, কিন্তু পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে অতি অবশ্যই চলব, পরম দয়ালের বিধিবিধান মেনে চলব। পরম দয়াল আমাদেরকে বাস্তবে যেভাবে চলার কথা বলেছেন, যে বিধানগুলো দিয়েছেন, যে বিধানগুলো মেনে বাস্তবে আমরা চলব, কিভাবে আমরা সমস্ত কিছু তিনি আমাদেরকে যে দেখিয়ে দিয়েছেন, আচার ব্যবহার আমাদের কেমন হবে, কথাবার্তা কেমন হবে, চালচলন কেমন হবে, আমরা কেমনভাবে থাকব, কোন পরিস্থিতিতে কোন পথ অবলম্বন করতে হবে, কেমন সিদ্ধান্ত নিতে হবে, কোন সময় কোন সিদ্ধান্ত নেওয়া উচিত, দাম্পত্য জীবনকে সুখের করতে কি করতে হবে, সমস্ত কিছু বিধিবিধান তিনি আমাদেরকে দিয়েছেন। সেই বিধিবিধানগুলোকে আমাদের মেনে চলতে হবে। তারপরে যদি আমরা পুজো অর্চনা করি, সমস্ত কিছু করি, সেগুলোর ফল কিন্তু আমরা লাভ করতে পারবো। পরম দয়াল পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আলোচনা করেছেন মা লক্ষ্মীর পূজা, দেবী দুর্গার দেবী দুর্গার পূজা কিভাবে করতে হয়, কোন নিয়ম মেনে করতে হয়, সমস্ত কিছু কিন্তু তিনি বলে দিয়েছেন। আর সেই নিয়ম মেনেই কিন্তু আমাদেরকে পূজা করতে হবে। শুধুমাত্র বরণডালা সাজিয়ে পূজা করলে কিন্তু তার আশীর্বাদ লাভ করা যাবে না, বা শুধুমাত্র তার চরণ প্রণাম করলেও কিন্তু তার আশীর্বাদ লাভ করা যাবে না। তিনি যে গুণের অধিকারিণী, মা দুর্গার যে গুণগুলি, সেগুলো আমাদের বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, সেই গুণগুলোকে নিতে হবে, সেই গুণে গুণান্বিত হয়ে আমাদেরকে চলতে হবে, তবেই মা দুর্গা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। প্রত্যেকটা মায়ের মধ্যেই যেন মা দুর্গা থাকেন। এই যে কথাই আছে না যে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস তখনই হবে যখন আমরা প্রতি প্রত্যেকেই তার গুণগুলোকে আমাদের মধ্যে নিতে পারবো, তবেই তো আমরা প্রকৃতরূপে তাকে আমাদের মধ্যে নিলাম। তার গুণগুলো, তিনি যে যে কর্মগুলি করার বিধান দিয়েছেন, যেমন ধরুন মা লক্ষ্মীর পূজা আমরা করছি, অর্থাৎ তার যে গুণ লক্ষ্মী স্বরূপিণী হয়ে চলা, তিনি যেমনটা বলেছেন তার পাঁচালিতে আপনারা পড়বেন কেমন কেমন ভাবে চলার কথা আছে, সেইভাবে যিনি চলেন তিনি লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠেন, অর্থাৎ তার মধ্যে মা লক্ষ্মীর বাস হয়। এইভাবে শুধুমাত্র মানুষ হয়ে জন্মালাম আর ভগবান আমাদের মধ্যে ঢুকে গেলেন তা কিন্তু নয়। এই দেহ মন্দির, এটাকে মন্দির বানাতে হবে, আর মন্দির বানাতে গেলে আমাদেরকে সঠিক চলনে চলতে হবে, সঠিক কর্ম করতে হবে, সঠিক আচার ব্যবহার অভ্যাস করতে হবে। তবে তো সব মন্দিরে, যেখানে দেখুন মন্দির শুধুমাত্র ভগবান আমাদেরকে তৈরি করে দিলেন, সেই মন্দিরটা যত্ন আমরা করলাম না, তাহলে কিন্তু সেই মন্দির বা সেই মন্দিরকে শুদ্ধ রাখলাম না, অশুদ্ধ করে রেখে দিলাম, কুকর্ম করে, অপকর্ম করে, কু আচারে চলে চরিত্রকে খারাপ করে এই দেহ মন্দিরকে আমরা অশুদ্ধ করে ফেললাম। তো এই দেহ মন্দিরে কিন্তু তিনি প্রবেশ করবেন না। এই দেহ মন্দিরে কখনো ভগবানের বাস হতে পারে না। তাই প্রত্যেকটা মানুষের মধ্যে যে ভগবানের বাস বলা হয় তা কিন্তু হয় না। যিনি প্রকৃতপক্ষে ভগবানকে ডাকেন, ভগবানকে যিনি তার দেহের মধ্যে বাস, ভগবানকে যিনি তা যিনি বসান, তার দেহেই বা তার মধ্যেই কিন্তু ভগবানের বাস হয়। যিনি বসান তার মধ্যেই থাকেন তিনি। যিনি বসান না, সবসময় অশুদ্ধ কর্ম করে যাচ্ছেন, দেহকে অশুদ্ধ করে রেখেছেন, তার দেহে কিভাবে ভগবানের বাস হবে? তাই তো আমাদের ভগবানের গুণগুলোকে নিতে হবে, তবেই প্রকৃতপক্ষে আমরা তার আশীর্বাদ লাভ করে জীবনকে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলতে পারবো। তাই তো পরম দয়াল যুগ পুরুষোত্তম বারবার করে আমাদেরকে বলেছেন, আগে মানুষ হও, মানুষ হয়ে নিজেদেরকে ভগবানের স্বরূপ তৈরি করো, ভগবানের আলয় গড়ে তোলো, তবেই তো ভগবানের আশীর্বাদ তুমি লাভ করতে পারবে। আমরা যদি নিজেরা সৎ হই, সৎভাবে চলি, সঠিক কর্ম করি, সঠিক চলনের অধিকারী হই, সঠিক চরিত্রের অধিকারী হই, তাহলেই ভগবানের বাস হবে আমাদের মধ্যে। আমরা সহজেই সকল সংকট থেকে মুক্তি লাভ করব, সকল সমস্যা থেকে মুক্তি লাভ করব। আর এইভাবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, সংকট মুক্ত জীবন লাভ করতে পারবো। সকলের আশীর্বাদে আমাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। অর্থাৎ পরম দয়ালকে নিয়ে চলুন, পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলুন, দেখবেন জীবনে কখনো আর কোনো সমস্যা নামবে না। আপনারা অনেক অনেক ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ মেনে জীবন পথে এগিয়ে চলার মধ্য দিয়ে জীবনকে আরো উন্নতিমুখর করে তুলুন। অতি অবশ্যই কিন্তু যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।